কি যে করি শালার, কয়টা দিন ধইরা ভিসা টিসা পাইতাছি না, কোনো ধান্দা বান্দা হইতাছে না, কি যে করি। আর হৃদয়টারও পাইতাছি না, কই যে গেছে।
শালার সারাদিন ঘুরছি, কোনো ধান্দা মিলাইতেছি না। যাও একটা ধান্দা পাইছি, এখন তো কাম মানা লাগবো। এবারে যদি কোটিপতি না হইতে তাহলে আর জীবন হইতাম না। যাই বাইরে খুঁজে দেখে গিয়া বাইক হয়ে আছে, যাই। এই তো হয়ে আছে। আরে ভাই কি অবস্থা তোমার?
তোরে তো আমি খুঁজতাছি, কই থাকস তুই?
ভাই কাম তো একটা কইরা লাইছি, ভিসার কাগজ তো রয়ে আলছি।
কি করছস? তাই নাকি?
হ্যাঁ, এইবারে যদি কোটিপতি না হইতারি তার জীবন হইতাম না। এই যে নগদ
জি কি করছস তুই? না এবার আমরা কোটি কোটি হইতারাম, সমস্যা নাই।
ভাই হাসাই তো, এবারে যদি কোটিপতি না হইতারি তাহলে মনে হয় আর বাংলাদেশে মুগ্ধ হইতাম না।
হ এই চিন্তাই করছিলাম, এই চিন্তায় তোরা বিচাইতাছি, পাইতাছি না তোরে। এখন তুই হঠাৎ করে আয় পড়ছস।
আমি তোমার ভাই কাল হাতে খুঁজতাছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। একটা জায়গাত যাই, জায়গাত গিয়া নিরিবিলি জায়গাত গিয়া বই আলাপ করে দুই পাশে যা।
এডি করুন লাগবো, এখন তো কিছু করার নাই।
হ টাকা খালি আছে না বো? হ্যাঁ হ্যাঁ এনে বো।
হ্যাঁ ওই হ্যাঁ নিরিবিলি আছে, কেউ নাই, জীবন যা।
হে হৃদয়, তুই কি অফিসে আলাপ করছস, ভিসা জানছস?
আরে ভাই তুমি তো আমার উপরে সাইরাত হইতেছ।
টিয়া কয় টিয়া লইছস?
আমি অফিসে আগে আলাপ করছি, বিষয় লইছি অফিসে লাগবো 1 লাখ, বিমানের টিকিট কাটতে লাগবো 40,000, মোট 1,40,000 টাকা খরচ হইব আঙ্গ।
হ্যাঁ
4.5 লাখ থেকে 3.5 লাখ টাকা আমাদের লাভ। বাম্পার যদি এবারে নামার দাঁড়িয়ে তাহলে মারাম কবে?
তাহলে দান দেয় আমার আঙ্গর।
হ্যাঁ এই টেনশন তোমার নাই। মনে করো মেডিকেল সেডিকেল যেতে আইবো ওইটা তাগর উপর ফেলাই দেন, যারা আইবো সব তারা করে লইব, খালি টিকিটটা কাটাম আর মনে করো এই দেশ না ফেলাই দেন খাল্লি পাল্লি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা। এই ভিসা যে সব রেডি করছস, মানে কপিলে লুকানবো।
হ্যাঁ হ্যাঁ রে ভাই তুমি এটা লইয়া টেনশন করো, আমি তো টার্গেট করেই থুই দিছি, যেটা গাইয়া আছে মানে এলাকার ওইগুলো টার্গেট করছি, যেমন ময়মনসিংহ, বালুকা, ত্রিশাল, ফুলবাড়িয়া, নেত্রকোনা। তুমি এটার কি চিন্তা করো, এটা হচ্ছে সব গ্রামের মানুষ, যেটা বুঝায় তারা হেডেই গুলি।
আচ্ছা সমস্যা।
এই টেনশন লইয়া তোমার কোনো চিন্তা নাই, তুমি আইও আমার লগে।
আলার দালাল হৃদয়রা, তুই যে আমার আনলে সৌদি আরব ফোন ধরস না। ফোন ধর, ফোন ধর, এই ফোন ধরছে। হ্যালো হৃদয় ভাই, ভাই মিয়া কই আইনা ফেলছুন আমারে?
এ বেড়া এত চিন্তা করস কে, তোরে বিদেশ আনছি, তোর তো ব্যবস্থা আমি করে দেব, তুই থাকতে থাক, যেন আছে যেন থাক, বুঝছস? তুই টেনশন করিস না, তুই হেনই থাক। হ্যাঁ তুই হেনই থাক, হেনই থাক, হেনই থাক, যাইস না কোনো ফি।
এ ভাই আমি খালি কোন যা থাও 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 থাও, এটা কি শুরু করছেন মিয়া? হ্যাঁ সমিতিতে কিস্তি তুলছি মিয়া, সমিতি তোলা তো বাড়ি ছাড়তেছে না মিয়া। আমার বউ না বাহুর গেছে গা মিয়া, বাড়ির মধ্যে সমস্যা অনেক, কেন চলতেছে মিয়া। না ভাই আমার কাজ ঠিক করে দিন, তাহলে আমার দেশ বেড়াই দিন ভাই, আমি দেশে যাই গা। এই তো বিদেশে আমার দরকার নাই, আমি বন্ড বিষা দিছুন না ভাই, আমি মানতাম না ভাই।
এ বেটা, তুই এত পাগলামি রস কে? এটা বিদেশ আইছস, এটা সৌদি আরব, বাংলাদেশ না। পাগলামি হলে হইতো না। আইসস থাকতে থাক, কাজের ব্যবস্থা হইব, এই টেনশন করিস না তুই, এটা আমি দেখাম। শালার লোক তো 15-20টা নামায় এলাম, ওখানে সারি তো দিতারি না। এখন কি হরাম, বাইরে খুঁজে লাগবো, বাইরে একটা ফোন দেই, তাহলে বাইরে না যাই। আচ্ছা আগে বাইরে না যাই। আরে ভাই, তুমি এন খারে রইছ?
কি হয়েছে গাদার ঘরের গাদা?
তুমি জানো ফুলামান যে আনলাম বিদেশ থেকে, বাংলাদেশ থেকে বিদেশ, এক মাস ধরে আনছি, তারপরে তো কোনো কাজ কাম দিবার পারতাছি না, ফোনে তো মাথা খাই আলতাছে আমার।
আর এটা লিয়ে তুই টেনশন করিস না, তুই গেস্ট হাউসে যা, গেস্ট হাউসে যায়া তুই সিগারেট বিড়ি খরচ দে, চা পানির খরচ দে, এগুলা দিলে মনে করো যে এক মাসে লাগে ঠান্ডা থাকবো। আর আমি চিন্তা করিস না, আর আমি সাপ্লাই কোম্পানির লগে কথা কইতাছি, হে ঘরে না বেচালাম আঙ্গ দান হইব।
হাই হাই, এন দ্বন্দ্ব হইব?
হ্যাঁ।
তাহলে তো সমস্যা নেই, তাহলে আমি ওখানে যেতেছি, গিয়া সাফানা খরচ এমবি ভরে দিতাছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, নতুন গাড়ি কিনছি আমার লগে।
নতুন গাড়ি কিনছো, মিষ্টি না হয়েছে না?
হ্যাঁ তুই আমার লগে আগে।
আচ্ছা আচ্ছা ভাই,
আরে ফোন, এক দান্দায় গাড়ি এক দান্দায় বাড়ি,
তাহলে আমার কি অবস্থা হইব?
চিন্তা করিস না, সাপ্লাই লোকটি বেচাইরা তোর আমি কিনে দিতেছি গাড়ি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই অনেক রেস্টুরেন্টে যাই।